আপনি বলেন, আমি বাকিটা।
আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের পোড়াবাড়ি এসেছি আমরা পোড়াবাড়ি মিষ্টি নেওয়ার জন্য বা মিষ্টি দেখার জন্য বা মিষ্টি খাওয়ার জন্য। তো এখানে আমরা গদনের মিষ্টি কারখানায় আসলাম সরাসরি ওনার বাড়িতেই, এবং কিভাবে বানাচ্ছে মিষ্টিটা দেখুন।
হ্যাঁ, আমি একটু বলি, আমি একটু বলে দিই, আমি একটু বলে দিই বোধহয় রবিউল মাশরাফি ভাই, আমরা আমরা কিছুক্ষণ আগে এখানে এসেছি, আপনি একটু পরে এসেছেন।
এই হচ্ছে প্রথম গোল গোল বানানো হচ্ছে। হ্যাঁ আতিক ভাই বলেন। হ্যাঁ,
ইনি হচ্ছেন এই গদনের মিষ্টির কারখানা। এটা পোড়াবাড়ির চমচম, পোড়াবাড়ির মিষ্টি, পোড়াবাড়ির রসমালাই এখানে তৈরি হয়। আমরা বাজারে গিয়ে মিষ্টি পাইনি, সরাসরি একজন ওখানকার একজন ব্যবসায়ী বললেন যে গদন এর কারখানায় আপনারা চলে যান। তা আমরা গদনের কারখানায় আসতে গিয়ে দেখি গদনকে, গদন দাদাকে নিজে তাকেই পেয়ে গেলাম বাজারে, তিনি পান খাচ্ছিলেন। তো গদন দাদাকে নিয়ে আমরা এখানে এলাম। উনি হচ্ছে দীপক, উনি দীপক এই কারখানার একজন বিখ্যাত কারিগর। উনি এই দেখেন, আপনারা দেখাও এখানে, এই যে এইটা হবে চমচম, এটা তোমার এইটা পঁচিশটায় এক কেজি হবে, মানে অ্যাপ্রক্সিমেট। হ্যাঁ, এখানে ছানা এবং ময়দা, ছানার পরিমাণটা বেশি থাকে, ছানা এবং ময়দা এখানে প্রক্রিয়াজাত করে গোল সাইজ করে এটাকে বানানো হচ্ছে। এরপরে আমরা একটু ভেতরে যাই। রবিউল ভাই আপনি ধরুন, চলুন আমাকে, আপনাকে আমি নিয়ে যাই।
আমরা এখন মূল কারখানার ভেতরে যাচ্ছি। প্রথম যে কারিগর বানাচ্ছে, বানানোর পরে এই দেখেন এটা হচ্ছে ছানা।
এখানে আসুন, এখানে ছানা, দুধ থেকে ছানা তৈরি হচ্ছে, ছানা থেকে যে অপ্রয়োজনীয় পানি সেটা বের করে দেওয়া হচ্ছে। এখানে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা ঝুলিয়ে পানিগুলো ফেলে এই ছানাটা দিয়ে তোমার ইয়ে বানানো হয়, এই ছানা মিষ্টিতে ব্যবহার করা হয়। এটা ছানার সাথে আটা মিক্স করা হবে, ময়দা মিক্স করা হবে সামান্য, এবং পরবর্তীকালে চিনির ক্ষীর, ক্ষীরার সাথে এটা। এদিকে আসুন, সরাসরি আসুন, ক্যামেরা
এবার এই যে ওই সময় কারিগর যে বানাচ্ছিল আমরা দেখলাম, এই যে সেটা, এই যে দেখা যাচ্ছে।
এখানে আসুন। এটা চমচম, ছোট চমচম হবে। এখানে বসে ম্যানুয়ালি এটা এর আকার আকার করা হচ্ছে। এভাবে না, দেখা কেন, যে কোনো একটা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা এই যে এই যে লাকড়ি, এটা হচ্ছে লাকড়ির, এখানে আলোর স্বল্পতা, আমার কাছে এটা একটু খারাপ লেগেছে যে কারখানায় আলোর স্বল্পতা কেন, মানে আলো লাইটগুলো খুবই স্বল্প আলো। এখানে ওই যে নিচে দেখছো এটা খুব কড়া তাপের লাকড়ির লাকড়ির যে আগুনটা দেখো, আগুনটা আগুনটা একটু দেখো, এই যে এই যে আগুনটা, হ্যাঁ হ্যাঁ, এই যে লাকড়ির আগুন, এই আগুনে এই মিষ্টি তৈরি হয়। আপনারা জানেন যে লাকড়ির আগুনে যে কোনো রান্না গ্যাসের থেকে ভালো সুস্বাদু হয়, সে কারণে মিষ্টিতে লাকড়ির আগুন ব্যবহার করা হয়। এখানে মিষ্টি জ্বলছে, ফুটছে, গনগনে আগুন নিচে, হ্যাঁ নিচে গনগনে আগুনে এই মিষ্টিটা এখানে এক থেকে দেড় ঘন্টা জ্বালানো হয় আমাকে বলা হয়েছে।
জাল দেওয়ার পরে একটু বড় হয়ে যাচ্ছে।
এটা জ্বালানো হয় কি দুধ দিয়ে, মিষ্টি দিয়ে, চিনি।
না এটা তো মিষ্টি দুধ এবং দুধ, আপনার দুধ না না রাখো দুধ, দাঁড়াও, দুধ ময়দা এবং বেকিং জাতীয় কিছু একটা এখানে দেওয়া হয়। দেওয়ার পর মিষ্টি তৈরি করে এই ক্ষীরার সাথে এটা জ্বালানো হয়। আপনার কেমন লাগছে সেটা একটু বলুন।
অবশ্যই সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা পোড়াবাড়ির চমচম যেটা আদি, হ্যাঁ ঐতিহ্যবাহী সারা বিশ্বে জিআই সার্টিফিকেট প্রাপ্ত, যেটা জিওগ্রাফি যাকে বলা হয় জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন, তো সেইখানেও এই মিষ্টির পোড়াবাড়ি মিষ্টির নাম লিপিবদ্ধ করা হয়েছে।
ঐতিহ্যবাহী সারা বিশ্বে এটা জিআই জিআই সার্টিফিকেট পেয়েছে, জিওগ্রাফিক আইডেন্টিফিকেশন পেয়েছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। তা আমরা একটা একটা কারখানায় এসে দেখে গেলাম হাতে কলমে।
সেখানে আমরা একটা কারখানায় সরাসরি দেখে গেলাম যে পোড়াবাড়ির চমচম কিভাবে বানানো হয়।
যাক, আমরা এটাই আমার কাছে দেখলাম যে পেলাম।
হ্যাঁ সরাসরি দেখলাম, যদিও আমরা আরও দেখেছি বিএমটিএফে, কিন্তু তার চেয়েও আমি এখনও খাইনি, কিন্তু কেউ কেউ খেয়েছে, যার জন্য ওই মিষ্টিটা আমরা খাবো।
হ্যাঁ, আমরা পোড়াবাড়ি যেটা সেটা দেখলাম। এখন আমরা ভেতরে আসি, ভেতরে চলে আসি।
মিষ্টিটা নাকি খুব খুবই সুন্দর, আমি দেখি কেমন লাগে।
এই যে এই যে উদয়, এটা হচ্ছে রসগোল্লা।
এই হচ্ছে ওইখান থেকে গরম দেওয়ার পরে এর মধ্যে রাখা হয়েছে, এটাকে চমচম বলা হয়, পোড়াবাড়ির চমচম।
এই রস থেকে তোলা হবে, তোলার পরে এটা শুষ্ক হবে।
হ্যাঁ
এটা হচ্ছে রসমালাই, এটা আমরা খেয়েছি এই রসমালাই, আপনিও খাবেন রবিউল ভাই, আপনিও খাবেন।
হ্যাঁ এখান থেকে ওঠ, এটা রসমালাই। হ্যাঁ
আর একটা এদিকে দেখাই, এখানে এই মিষ্টির নাম কি ভাই? এই মিষ্টির নাম কি ভাই? ও, রসমালাইয়ের সে গোল্লা।
এটাও রসমালাই। এই যে রসমালাইয়ের গোল্লাটা এখানে পরে দুধের মধ্যে দেওয়া হয়, দুধের মধ্যে দেওয়া হয়।
এটা ওখানে রসের সাথে দুধের সাথে মিশবে, তারপর রসমালাই হবে।
হ্যাঁ
এই দীপক দা, যদি আপনি
এটা হচ্ছে রসমালাই না, এটা কি রসগোল্লা? রসগোল্লা। এই যে আবার আমরা ভিতর থেকে কারিগরের কাছে চলে আসছি, খুব দ্রুত কাজ করছে।
এবং এই দীপক দা আপনাকে ভিডিও শেষে আপনাকে রসমালাই খাওয়াবে।
হ্যাঁ আমরা ভিডিও শেষে না, আমি দর্শকদেরকে এই ভিডিওর মধ্যেই খাওয়ানোটা দেখাতে চাচ্ছি।
দীপক দা তো ব্যস্ত আছে এখন।
আমি একটা খেতে চাচ্ছি, দীপক দা আমি কিভাবে খাবো, কোত্থেকে নেব, কিভাবে নেব?
প্লেট না না ইয়ে লাগবে, প্লেট লাগবে। এখন ভিডিও বন্ধ হবে, খালি খাওয়াটা দেখাবে।
আমি এবার মিষ্টি খাচ্ছি। এই মিষ্টি, এটা হচ্ছে রসমালাই বলা হয়। আতিক ভাইও খান।
না, আমি খেয়েছি, আর খাবো না।
আচ্ছা আমি খাই হাত দিয়া।
আমি দুই পিস খেয়েছি, উনি ছয় পিস খাবেন। হ্যাঁ হ্যাঁ,
সত্যিই ভালো, এক্সেপশনাল। আপনার কুমিল্লার রসমালাইয়ের চেয়েও আমার কাছে এটা ভালো মনে হচ্ছে। দেখি চামচ দিয়ে খাই, চামচ দিয়ে খাওয়ার পরে কেমন লাগে দেখি। বেশ ভালো, বেশ ভালো।
চামচ দিয়ে তুলে দেখেন, তাড়াতাড়ি খান, আমাকে ডাকতেছে, তৌফিকের সমস্যা আছে।
এই যে এটা হচ্ছে রসমালাই পোড়াবাড়ির, টাঙ্গাইলের পোড়াবাড়ির, এবং এটা হচ্ছে গদনের কারিগরের।
ভাই ভিডিও শেষ করে দেন, ভিডিও শেষ করে দেন।
তাহলে বিদায় নিচ্ছি টাঙ্গাইলের পোড়াবাড়ির গদন ভাইয়ের, গদন দাদার বাসা থেকে।
পোড়া বাড়ি,
আমি আতিক হেলাল ভাই, আমি এবং আতিক হেলাল ভাই এবং সাথে আছে উদয় ক্যামেরাম্যানে।
ধন্যবাদ।
সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।